কোনো নারীর স্বামী মারা গেলে তাকে বাকি জীবন সাদা শাড়ি পরিধান করে কাটাতে হয়। অনেকে মনে করেন তিনি আর কখনো অলংকার পরিধান করতে পারেন না। আসলে ইসলামী শরীয়তে এই বিষয়ে কি বলা আছে, আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, এ বিষয়ে মৌলিকভাবে আমরা নির্দেশনা পাই কোরআন কারীমের সূরা বাকারার 234 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। অর্থাৎ যে সমস্ত পুরুষরা মৃত্যুবরণ করেন, তাদের মৃত্যুর পর তাদের স্ত্রীদের করণীয় হলো তারা 4 মাস 10 দিন নিজেদেরকে নিবৃত করবেন, অর্থাৎ 4 মাস 10 দিন পর্যন্ত তারা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। আর যদি তাদের গর্ভে কোনো সন্তান থাকে তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তারা এই অপেক্ষাটা করতে হবে। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশ কিছু করণীয় আমরা প্রায়ই বিধবা নারীর জন্য, স্বামী পরিত্যক্তা মহিলার জন্য, যদি কারো স্বামী মারা যান তাহলে তিনি 4 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করতে পারবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত এক হাদিসে ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি অন্য কারোর মৃত্যুতে তার যত প্রিয়জনই হোক না কেন 3 দিনের বেশি শোক পালন করবার সুযোগ নাই। তবে বিধবা যিনি স্বামীকে হারিয়েছেন তার জন্য সুযোগ হলো তিনি 4 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করবেন। এই 4 মাস 10 দিন তিনি যে কাজগুলো করবেন না তার ভিতরে 1 নম্বর হলো, যেই বাড়িতে তিনি অবস্থান করেছেন স্বামীর বাড়িতে, সেখানে তিনি অবস্থান করবেন 4 মাস 10 দিন। একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাহিরে যাবেন না। কথার কথা তার চিকিৎসার প্রয়োজন অথবা একান্ত কোনো প্রয়োজন দেখা দিয়েছে যার কারণে তিনি বাহিরে যেতে পারবেন, কিন্তু সাধারণ কোনো কাজে অথবা একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাহিরে যাবেন না, বরং সে বাসায় তিনি অবস্থান করবেন। বাসায় অবস্থান করা মানে এই নয় যে একটি কক্ষে তাকে বসে থাকতে হবে, বরং তার বাড়ির ভেতরে তিনি অবস্থান করবেন। এটা হলো তার প্রথম করণীয়। সেই সাথে এই সময়ের ভিতরে তিনি কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। দ্বিতীয় যে করণীয় তার জন্য রয়েছে সেটা হলো যে তিনি কোনো সুন্দর পোশাক আশাক বা সাজগোজ করা বলতে আমরা যেটা বুঝি সেটা তিনি করবেন না। স্বাভাবিক কাপড় চোপড় পরবেন, সাদা কালার কাপড় চোপড় পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তিনি সাধারণ কাপড় চোপড় পরবেন। বিশেষভাবে সাজগোজ করা বলতে যেটাকে আমরা বুঝি সেরকম কাপড় চোপড় তিনি পরবেন না এবং সেরকম সাজগোজও তিনি করবেন না। তবে সাধারণ যে সমস্ত প্রসাধনী একজন মানুষের সাধারণ সময়ে তিনি ব্যবহার করে থাকেন সেগুলো তিনি ব্যবহার করতে পারবেন। তৃতীয়ত হলো তিনি অলংকার পরিধান করবেন না, এবং এ বিষয়ে একটি হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, যেটি আবু দাউদে বর্ণিত হয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। তার মধ্যে এটিও রয়েছে যে তিনি অলংকার ব্যবহার করবেন না, এমনকি আংটিও যদি পরিধান থাকে সেটাও তিনি খুলে রাখবেন।